আপনারা যদি ভালোভাবে সিমের বিচি সংরক্ষণ করতে পারেন তাহলে সারা বছর সিমের বিচি রান্না করে খেতে পারবেন, যখন মন চাইবে তখন রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই নিজের মতো করে স্কিপ করে চলে যাবেন। আজ আমি রুই মাছ দিয়ে সিমের বিচি রান্না করবো। এই জন্য আমি রুই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ, মরিচ, জিরার গুঁড়া, তারপর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর কড়াই তেল দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব, একদম মচমচা কর করে ভেজে নেব। কারণ একদম মচমচা করে ভাজি করলে এটা সিমের বিচি দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্টি ও মজার হয়। এই যে আমি মাছগুলোকে কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আর আমি মাছগুলোকে খুব সাবধানে উল্টিয়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। পরে আমি এগুলোকে যে তারপরে একটুখানি ভেঙে গিয়েছে, তারপরে আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে এগুলোকে এখন আমি উঠিয়ে রেখেছি। আর মাছ ভেজে যে তেলগুলো ছিল সেগুলো আমি আবার অন্য কড়াই দিয়ে দিয়েছি, সাথে আমি আর একটু কাঁচা তেল দিয়েছি। এর মধ্যে আমি রান্না করব, এই জন্য আমি ওই তেলটা ব্যবহার করেছি। পরে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি করে দিয়েছি, সাথে তিন চারটা কাঁচামরিচ দিয়েছি। আর কাঁচামরিচ দিলে তো তরকারিটা আলাদা একটা মানে স্বাদ পাওয়া যায়। পরে আমি এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটাকে যদি ভালোভাবে ভেজে নেওয়া হয়, একটু নরম করে ফেললে, তাহলে এটা একদম তরকারির সাথে মিশে যায়। প্রথমে আমি এখানে হলুদের গুঁড়া দিয়েছি এক টেবিল চা চামচ পরিমাণ, তারপর দুই টেবিল চা চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া দিয়েছি, এক টেবিল চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আর এখানে একটু মরিচের গুঁড়া একটু বেশি দিলে, কারণ সিমের বিচি খেতে বেশি মজা লাগে। পরে আমি এখানে ফ্রোজেন করা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে আমার ভালোভাবে কষিয়ে নিয়েছি। পরে এখন আমি এর মধ্যে রেডি করে রাখা সিমের বিচিগুলো দিয়ে দিয়েছি। আর আমি সিমের বিচিগুলোকে একদিন একেবারে ভিজিয়ে রেখেছি, কারণ এগুলো ছিল শুকনো সিমের বিচি, এই জন্য আমি এগুলাকে পুরো একটা রাত পানিতে ভিজিয়ে রেখেছি। পরে এগুলাকে আমি একদম পরিষ্কার করে রেডি করে নিয়েছি, রান্নার সময় যেন সমস্যা না হয়। পরে আমি এগুলাকে মশলার উপর দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এটাকে আমি এখন ডেকে রেখে দিব যাতে ভালোভাবে কষানো হয়ে যায়। এই যে আমি এটাকে প্রায় পাঁচ ছ মিনিট ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এই যে দেখেন কেমন কালার এসেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। সরি, আমি পানি দিয়েছি কারণ এগুলো একটু শক্ত ছিল, একটু ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে হাফ লিটারের মতো পানি দিয়েছি। দিয়ে এগুলোকে আবার ডেকে রেখেছিলাম। পরে আমি এর মধ্যে এখন মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে উপরে আমি বসিয়ে দিয়েছি। পরে আমি আবার এটাকে ঢেকে রাখবো একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর আমি একটু চিন্তায় ছিলাম এগুলো শুকনো সিমের বিচি হয়তো বা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তেমন একটা সময় লাগেনি। তো আপনারা যখন বেশি বেশি সিমের বিচি পাবেন চেষ্টা করবেন এটাকে সংরক্ষণ করার জন্য। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য।